Hello everyone, welcome to my channel. তো আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সকাল সকাল তৈরি হয়ে নিচ্ছি, স্নান দান সেরে তৈরি হয়ে নিচ্ছি। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে যাব। তো হয়তো তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করতে আমার দুদিন দেরি হয়ে যেতে পারে, জামাই ষষ্ঠী পারও হয়ে যেতে পারে। যাই হোক, তো এটা হলো জামাই ষষ্ঠীর দিনের আর কি, আমি রেডি হয়ে বাড়ি যাব, তো তার জন্য পুরো রেডি হয়ে নিচ্ছি। আমার আজকাল ভ্লগগুলো দিতে অনেক দিন দেরি হয়ে যাচ্ছে, গ্যাপ পড়ে যাচ্ছে, কারণ আমি এখন কন্টিনিউয়াসলি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না আমার একটু সমস্যার জন্য। যাই হোক, তা আমি পুরো রেডি হয়ে গেছি, এখন আমরা সবাই মিলে সকালবেলা চলে যাব। তোমরা ভাবতে পারো আমি এত সুতির শাড়ি পরে, যেহেতু আমার বাড়িটা খুব সামনে, অনেক দূরে না, তোমাদের আগেও বলেছিলাম 5 থেকে 7 মিনিট লাগে আমাদের বাড়িতে যেতে। তার জন্য অত সাজগোজের কোনো প্রয়োজন নেই। যদি দূরে যেতে হতো অবশ্যই সাজগোজের প্রয়োজন ছিল, তো যেহেতু সামনে, তো অত সাজগোজ না করে চলে গেলাম। তো প্রথমে চলে এসেছি আম কিনতে, আম কিনবো, মিষ্টি কিনবো, কিনে আমরা চলে যাব বাড়িতে। তো এখানে আমার হাজব্যান্ড আম দেখছে, এই যে দেখো আমি আম মিষ্টি সব নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে আমার মা ষষ্ঠী পুজো করেছে। আর দেখো আমার হাজব্যান্ডকে যেটা বলে সাইটের জল দিচ্ছে, এটা আমাদের মধ্যে দিতে হয়, আমাকেও দিয়েছিল, কিন্তু ভিডিও করার ছিল না দেখে তোমাদের আমারটা দেখাতে পারিনি। তারপরে আমাদের মধ্যে জামাইকে আম দুধ খেতে দেয়, তো তার জন্য মা প্রথমে ওকে আম দুধ খেতে দিয়েছে। এখন যেহেতু বোনও নেই, বাড়িতে করার কেউ নেই, ছোট বোনটা স্কুল থাকে, তারপর টিউশন থাকে, তো মা একটু সাহায্য করতে পারে না। তো যাই হোক, আমি এসেছি একটু মাকে সাহায্য করে দেবো বলে। এ মা দেখো এখানে পুরি ঘুগনি এগুলো বানিয়েছে সকাল সকাল, মানে সকালে জল খাবারটা বানিয়েছে। তো বললো একটু দিয়ে আস, আমি বাদ বাকি পুরিগুলো ভেজে নিচ্ছি। তো তার জন্য আমি ওকে এ দেখো দিতে এসেছি। এগুলো খাবে, পরে দুপুরে আলাদা আইটেম আছে। তো যাই হোক, এটা সকালের জলখাবার ছিল, তো এই জলখাবারটা ও খেয়ে নেবে এখন। আর এদিকে দেখো মা রান্নাবাড়িও বসিয়ে দিয়েছে। সকালে সবাই পুরিই খেয়েছে, তো মা বলল যে চিকেনটা তুই রান্না কর, যেহেতু মা চিকেন খায় না, তো বললো তুই রান্না কর, রান্না করাটা অত পছন্দ করে না। তো যাই হোক, তারপরে সব রান্নাবাড়ি হওয়ার পরে এক এক করে মা বেড়ে দিয়েছে, আমি ওকে এনে সব দিয়ে দিয়ে দিচ্ছি।
এই দেখো, নিজে যেটা খেতে পারবে না ওটা আমাকেই খাওয়াচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।